patuakhali র মির্জাগঞ্জ সড়কে খরস্রোতা পায়রা নদীটি পাড়ি দিতে একটি ফেরি থাকলেও মাঝে মধ্যেই তা বিকল থাকে। সে কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাত্রীদের ছোট ছোট ট্রলার ও নৌকায় করে নদী পার হতে হয়। patuakhali সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শীর্ষেন্দু। তার গ্রামের বাড়ি ঝালকাঠির কাঠালিয়া উপজেলার ৬ আনি গ্রামে। তার বাবা মাকে জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারে করে প্রায়ই পায়রা নদী পার হতে হয়। আর তাই ট্রলার ডুবে মৃত্যুর ভয়ে নদীর ওপর সেতু নির্মাণের অনুরোধ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠি লেখে ছোট্ট শিশু শীর্ষেন্দু।
বর্ষার মৌসুমে এখানে ছোট ছোট নৌকাগুলো ডুবে দুর্ঘটনা ঘটে। এজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট একটি চিঠি লিখেছিলাম এখানে ব্রিজের জন্য। প্রধানমন্ত্রী আমার চিঠিটি পেয়েছেন এবং তার উত্তর দিয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিঠির জবাবে সেতুটি নির্মাণের আশ্বাস দেওয়ায় আনন্দে উদ্বেলিত শিশুর পরিবার ও গ্রামবাসী।
এই সেতুর জন্য জুবলি স্কুলের একটি ছেলে প্রধানমন্ত্রী বরাবর একটি আবেদন করেছে, যাতে আমরা তাড়াতাড়ি সেতুটি পাইতে পারি।
এই নদী দিয়ে যখন আমরা পারাপার হই, স্কুল আসা যাওয়া করি, তখন আমরা এই জায়গায় সময় মতো নৌকা পাই না এবং আমরা সময় মতো পরীক্ষাও দিতে পারি না।
ওই চিঠির পরিপ্রেক্ষিতে পায়রা নদীতে ব্রিজ করার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। আমার ছেলের এই কর্মকাণ্ডের জন্য আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত।
প্রধানমন্ত্রীর এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
প্রধানমন্ত্রীর এই মহতি উদ্যোগকে স্বাগত জানাই। শীর্ষেন্দুর এই চিঠিকে কেন্দ্র করে যাতে আরো অন্যান্য ছেলেরা উদ্বুদ্ধ হতে পারে।
গত ২২ তারিখে প্রধানমন্ত্রীর নির্দেশে সেতুটি নির্মাণের সম্ভাব্য স্থান পরিদর্শন করেন সেতু মন্ত্রণালয়ের কর্মকর্তারা। সময় সংবাদ, patuakhali.